5-এর 1, এক্সের সাপেক্ষে tan inverse cos x by one plus sine এক্সের অন্তরজ নির্ণয় করো। সমাধানের প্রথমে ধরে নেব ইকুয়াল টু এই ফাংশনটা। এখন আমরা লিখব ইকুয়াল টু টেন ইনভার্স, এই যে কজ এক্স, কজ এক্সের সূত্র কি আমরা জানি cos square x by two minus sine square x by two divided by one plus sine x। এই ওয়ানকে আমরা কি লিখতে পারি? আমরা ওয়ানকে লিখতে পারি cos square x by two plus কি sine square x by two, কারণ আমরা জানি কি ওয়ান মানে কি cos square theta plus sine square theta equal to one। আর এই প্লাসের সাইন এক্স যেটা আছে এটা আমি কী করব, এই সাইন এক্সের সূত্র আমরা সবাই জানি two sine x by two into cos x by two equal to tan inverse। এখন cos square minus sine square, that means a square minus b স্কোয়ারের ফর্মুলা কি এ প্লাস বি, বি মানে কি sine x by two, a plus b into a minus b, a মানে কি cos x by two minus sine x by two। এবার নিচেটাকে আমরা কি করতে পারি, a square plus twice a b plus b square মানে কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এ প্লাস বি, বি মানে কি সাইন না, sine x by two whole square equal to tan inverse। এখন আমরা খেয়াল করি এ প্লাস বি উপরে আছে, নিচে আছে কি a plus b whole square। তাহলে আমরা যদি এই একটা দেয়া একটাকে কেটে দিই তাহলে কি থাকে, একটা থাকে না, কি থাকে cos x by two plus sine x by two। তাহলে নিচে কি থাকলো cos x by two plus কি সাইন এক্স বাই টু, আর উপরে কি আছে cos x by two minus ওই যে sine x by two equal to tan inverse। আমরা হর ও লবকে cos x by two দ্বারা ভাগ করবো, তাহলে কি লিখবো cos x by two divided by cos x by two minus sine x by two divided by cos x by two। উপরে আমরা কি করলাম cos x by two দ্বারা ভাগ করলাম, নিচেও cos x by two দ্বারা ভাগ করবো, তাহলে same cos x by two divided by cos x by two, এই প্লাসের প্লাস উপরে আছে কি sine x by two divided by cos x by two। আমরা কি করলাম হর ও লবকে cos x by two দ্বারা ভাগ করে দিলাম, ইকুয়াল টু টেন ইনভার্স, এই কজে কজে কাটা থাকে one minus sine by cos মানে কি টেন এক্স বাই টু, কজে কজে ক্যান্সেল থাকে ওয়ান প্লাসের প্লাস সাইন বাই কজ মানে টেন X by two equal to tan inverse ওয়ানকে আমরা কি লিখতে পারি? টেন 45 ডিগ্রি মানে পাই বাই ফোর মাইনাস যা আছে তা লিখে দাও tan x by two one plus এখানে কিছু নাই মানে কি ওয়ান লেখা যায় না, আর এই ওয়ান মানে কি tan 45, that means tan pi by four into tan x by two, tan x divided by two equal to tan inverse। এখন দেখো এখানে একটা ফর্মুলা দেয়, এটাকে মনে করি আমরা এ, এটা মনে করি আমরা বি, তাহলে tan A minus tan B divided by one plus tan A tan B, সূত্র কি? Tan A minus B, A মানে কি pi by four minus B মানে কি x by two equal to tan inverse tan A cancel থাকে কি pi by four minus x by two, এটা লেখা যায় কি হাফ ইন্টু এক্স, আর বাম পক্ষে আমার আছে হলো কি ওয়াই। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে ddx of y equal to ddx of pi by four minus half ddx of x equal to ddx pi by four ধ্রুবকের করলে কত হয় জিরো মাইনাস হাফ, আর ddx x মানে কত one equal to minus half. এটা হলো আমাদের অ্যান্সার। 5-এর 2 এক্সের সাপেক্ষে tan inverse sec x plus tan এক্সের অন্তরজ নির্ণয় করো। সমাধানের প্রথমে ধরে নেব এই ফাংশনটা, এরপর আমরা লিখব equal to tan inverse sec x মানে কি one by cos x plus tan x মানে কি sine x by cos x equal to tan inverse, এটা আমরা লসাগু করে দিব, লসাগু করলে কী হবে cos x উপরে থাকবে one plus sine x equal to tan inverse। খেয়াল করো নিচে কি cos x, আর cos এক্সের ফর্মুলা আমরা কি জানি cos square x by two minus sine square x by two, আর এই যে ওয়ানকে আমরা কি লিখতে পারি cos square theta plus sine square theta, তাহলে থিটা মানে হচ্ছে এক্স বাই টু আর কি, তাহলে cos square theta plus sine square theta equal to one, আর এই প্লাসের প্লাস, এবার সাইন এক্স মানে কি two sine x by two cos x by two, tan inverse নিচে কি হয় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে a plus b into a minus b, a মানে হলো x by two plus b মানে হলো sine x by two, a plus b into a minus b, a মানে কত কস এক্স বাই টু আর বি মানে হলো সাইন এক্স বাই টু। উপরে কোন সূত্র হলো a square plus two a b plus b square, তার মানে a plus b মানে sine x by two whole square equal to tan inverse। খেয়াল করো, a plus b whole square, নিচে হচ্ছে এ প্লাস বি, তাহলে একটা দিয়ে একটা কেটে যায়, আরেকটা থাকে। তাহলে এইটার সাথে যদি এটা কেটে যায়, উপরে আরেকটা থাকলো, কি থাকলো? Cos x by two plus sine x by two। এটা তো কেটে গেছে, নিচে থাকলো কি এ মাইনাস বি, মানে cos x by two minus sine x by two equal to tan inverse। এখন আমরা হর লবে কি cos x by two দ্বারা ভাগ করে দিব। তাহলে কি লিখব? Cos x by two divided by cos x by two, এই প্লাসের প্লাস, উপরে আছে sin x by two, নিচে কি cos x by two same। এটাকে আবার একইভাবে cos x by two ভাগ করবো কি cos x by two দিয়ে, এই মাইনাসের মাইনাস, উপরে গেছে sin x by two আর ভাগ করবো কি cos x by two দিয়ে। তার মানে হর ও লবকে আমরা cos x by two দ্বারা ভাগ করে দিলাম, ইকুয়াল টু tan inverse। এবার দেখো কজে কজে কাটা, তার মানে ওয়ান, এই প্লাসের প্লাস, আর সাইন বাই কজ মানে tan x by two same, কজে কজে কাটা মানে one minus sine by cos মানে tan x by two equal to tan inverse। এই ওয়ানকে আমরা কি লিখতে পারি? tan 45 degree মানে pi by four plus tan x by two। আবার ওয়ান মাইনাস এই কিছু নেই মানে কি ওয়ান তো লিখতেই পারি, তাই না? আর ওয়ান মানে হলো tan 45 degree মানে pi by four into এই tan x by two, tan x by two equal to tan inverse। এই পাই বাই ফোরকে আমরা মনে করি এ আর এক্স বাই টুকে মনে করি বি, তাহলে tan a plus tan b divided by one minus tan a tan b। সূত্র কি? টেন এ, এ মানে কি pi by four, tan a plus b, b মানে x by two equal to tan inverse tan a cancel, থাকে কি pi by four plus x by two, এটা কি লেখা যায়? হাফ ইন্টু এক্স লেখা যায়। আর আমাদের বাম পক্ষে কি আছে? ওয়াই। এখন আমরা উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবো, তাহলে ddx y equal to ddx of pi by four plus a half into ddx of a x equal to pi by four তো ধ্রুবক, ডিডিএক্স ধ্রুবক মানে জিরো প্লাস হাফ, আর ডিডিএক্স এক্স মানে কত? ওয়ান ইকুয়াল টু হাফ। এটা হলো আমাদের অ্যান্সার।